আবুধাবিতে উদযাপিত হল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি জানান, মঙ্গলবার আবুধাবির একটি রেস্টুরেন্টে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আবুধাবির উদ্যোগে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস ভুইয়া। সাংগঠনিক সম্পাদক রাকিবুল ইসলামের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইউএই বিএনপি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম তালুকদার। প্রধান বক্তা ছিলেন আবুধাবি বিএনপি সভাপতি এবং ইউএই বিএনপি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য ইসমাইল হোসেন তালুকদার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইউএই বিএনপি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য নূর হোসেন সুমন, আবুধাবি বিএনপির সিনিয়র সহসভাপতি ও ইউএই কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মোহাম্মদ আবুল বাশার, জিয়া পরিষদ ইউএই সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম টিপু, আবুধাবি বিএনপি সিনিয়র যুগ্ম সম্পাদক ইকবাল হোসেন। স্বাগত বক্তব্য রাখেন সাগর হোসেন এবং সাংগঠনিক বক্তব্য রাখেন মীর নাসির উদ্দিন, হেলাল উদ্দিন, নুরুল হক, ইব্রাহিম খলিল, আরিফ উদ্দিন এবং মজিবুল হক।
প্রবাসীরা যেইভাবে বাংলাদেশ গণতন্ত্র পুনরুদ্ধারের কাজে
ফলো আপ করলে ইনশাআল্লাহ আমরা আগামী নির্বাচনে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে সভাপতি।